কেকেআরকে ডোবালেন পঁচিশ কোটির স্টার্ক এবং অধিনায়ক নিজেই। ঘরের মাঠে হারতে হলো কলকাতা নাইট রাইডার্সকে। রাজস্থান রয়্যালসকে হারিয়ে আইপিএলের পয়েন্ট তালিকার শীর্ষস্থানে ওঠা হলো না কলকাতা নাইট রাইডার্সের। ইডেন গার্ডেন্সে দুশো তেইশ রান তুলেও হারতে হলো কলকাতাকে। একাধিক সতীর্থের খারাপ ক্রিকেটের জন্যই মূল্যহীন হয়ে গেল সুনীল নারায়ণের অনবদ্য শতরানের ইনিংস। এই ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের হারের জন্য বিশেষত তিনজন প্লেয়ার দায়ী, আর তারা হলেন অধিনায়ক শ্রেয়স আয়ার এবং পঁচিশ কোটির বোলার মিচেল স্টার্ক। এরই সাথে সাথে নাম উঠে আসছে আন্দ্রে রাসেলেরও। কলকাতা নাইট রাইডার্স অধিনায়ক রাজস্থানের কাছে হারের দায় কোনোভাবেই এড়াতে পারেন না। প্রথমত ফর্মে নেই ব্যাটার শ্রেয়স আয়ার। কোনো ম্যাচেই টি টোয়েন্টি ক্রিকেটের উপযোগী ইনিংস খেলতে পারছেন না তিনি। রাজস্থানের বিরুদ্ধেও চার নম্বরে নেমে মাত্র সাত বলে এগারো রান করেছেন, আর এর ফলে ইনিংসে অনেকটা প্রভাব পড়েছে। দুর্বল ব্যাটিংয়ের সঙ্গে রয়েছে শ্রেয়সের দুর্বল নেতৃত্বও। বিশেষ করে বোলিং পরিবর্তনের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে পারছেন না শ্রেয়স। হাড্ডাহাড্ডি ম্যাচের শেষ দু ওভারে বল করার জন্য ডাকলেন হর্ষিত রানা এবং বরুণ চক্রবর্তীকে। কোন বলারকে কখন ব্যবহার করলে ভালো ফল পাওয়া যাবে সেই পরিকল্পনা নেই শ্রেয়সের। ফিল্ডিং সাজানোর ক্ষেত্রেও দূরদর্শিতার অভাব রয়েছে তার মধ্যে। রাজস্থানের কাছে কেকেআরের হারের এই অন্যতম প্রধান কারণ তাই শ্রেয়স আয়ার। এরপরেই রয়েছে মিচেল স্টার্ক। কেকেআরকে আবার ডোবালেন পঁচিশ কোটি টাকার এই অস্ট্রেলিয়ান বোলার। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে তিন উইকেট নিলেও মঙ্গলবার হতাশ করলেন স্টার্ক। এদিন চার ওভারে খরচ করলেন পঞ্চাশ রান, পাননি একটিও উইকেট। প্রতিপক্ষের ইনিংসের শুরুতে, মাঝে বা শেষে কখনোই তেমন কিছু করতে পারলেন না বল হাতে। দল তার থেকে যে পারফরমেন্স চাইছে তা খেলার মাধ্যমে তিনি উপহার দিতে পারছেন না। লখনৌ ম্যাচে তার সাফল্য তাই আপাতত ব্যতিক্রম হিসেবেই দেখা যাচ্ছে। এরপরেই যে নামটা উঠে আসছে তিনি হলেন আন্দ্রে রাসেল। রাজস্থানের বিরুদ্ধে অত্যন্ত সাধারণ দেখালো আন্দ্রে রাসেলকে। পাঁচ নম্বরে ব্যাট করতে নামা রাসেল দলকে ভরসা দিতে পারলেন না। দলের ইনিংস মসৃণভাবে এগোচ্ছিল, কিন্তু সেই সময়ও তিনি কোনোভাবেই জ্বলে উঠতে পারলেন না। পরে বল হাতেও সেরকম কিছু করতে পারলেন না রাসেল। এক ওভার বল করে দিলেন সতেরো রান। রাজস্থানের কাছে কেকেআরের হার তাই এই সমস্ত সতীর্থরা কোনোভাবেই এড়াতে পারেন না। এ নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।